বুজার গাইছিল, অনেকে হাতে তালি দিতে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এনারা মনে মনে করছে এনারা এত ভালো কাজ করে বেড়ায় দুনিয়াতে। এই নারীদের বর্তমান সমাজে আচার আচরণের স্বভাব চরিত্রটা এতটাই, আপনারা খারাপ ভাববেন না, আপনাদের কথা বলছি না, আমাদের এলাকার কথা বলছি, এতটা খারাপ হয়ে গিয়েছে যে গজলের মাধ্যমে আমার কবি ছোট্ট করে পরিবেশন করছে, বলছে শুনুন। এই কলির মডার্ন মাইয়া, ও মাইয়া, হাই হাই দেখতে কেমন লাগে, কি বলি বলো আরে ভাইয়া ভাইয়া, বলতে শরম লাগে। এই কলির মডার্ন মাইয়া দেখতে কেমন লাগে, কি বলি বলো আরে ভাইয়া, বলতে শরম লাগে। কেন শরম লাগে? এরা হেইলা দইলা সারা বেলা দেখি বুবু চলে বেশ, চোখে টানা কাজলেতে মাথা ছেটা তার কেশ। হেইলা দইলা সারা বেলা দেখি বুবু চলে বেশ, হেইলা দইলা সারা বেলা দেখি বুবু চলে বেশ, চোখে টানা কাজলেতে মাথা ছেটা তার কেশ। ভোলা ভালা ছেলেদের পটাইয়া পটাইয়া হাই হাই প্রেম করে তার লগে, কে বলে বলো আরে ভাইয়া, বলতে শরম লাগে। এই বর্তমান জমানায় একটা যুগ এসে গেছেন জানেন, আগের যুগের মহিলারা ছিল শিক্ষামূলক একটি গজল, পুরোটা শোনেন বুঝতে পারবেন। আগের যুগের মহিলারা কি করতো? চুড়িদার পরে ঘুরে বেড়াতো। কেন বলা হয়েছে তুমি নারী এমন ভাবে চলাফেরা করো কোনো পুরুষ না তোমার অঙ্গ দেখতে পায়। তো তারা চুড়িদার পরে চলাফেরা করত, কিন্তু বর্তমান একটা 2024-এর যে জেনারেশন এসেছে, এখনকার মা বোনেরা আর চুড়িদার পরে না, কি পরে ঘরে জানেন? কবি লিখছে শুনুন। চুড়িদার নেই আর এসে গেল করতে, আর শাড়িগুলো ফেলে দিল পরে এটা নাইটে। চুড়িদার নেই আর এসে গেল কুর্তি, চুড়িদার নেই আর এসে গেল কুর্তি, শাড়িগুলো ফেলে দিল পরে সব নাইটে। আজ দেখে লে পানে চাইয়া চাইয়া হাই হাই বড় যে অবাক লাগে, কে বলে বলো আর ভাইয়া, বলতে শরম লাগে। এই কলি মহডান মাইয়া দেখতে কেমন লাগে। মেকাবাইলা না পরে কোম্পানি লেখে মি, প্রেমিকার কাছে গিয়ে বলে প্লিজ ট্রাস্ট মি। মেকআপ আইলা না পরে কোম্পানি লেখে মি, মেকআপ আইলা না পরে কোম্পানি লেখে মি, প্রেমিকার কাছে গিয়ে বলে প্লিজ ট্রাস্ট মি। তারে প্রেমে তে ধোকা খাইয়া খাইয়া কাঁদে ভাইরা তো জেগে, কে বলে বলো আরে ভাইয়া, বলতে শরম লাগে। মোকাবিরি নারীর হতে থেকো।
সাবধান, যার তরে ঝরে যাবে তোমার ঈমান। মোকাবিরি এনা দিদি হতে থেকো সাবধান, মোকাবিরি এনা দিদি হতে থেকো সাবধান, যার তরে চলে যাবে তোমার ঈমান। যত পারো তাদেরকে বুঝাইয়া বুঝাইয়া, হায় হায় বিন হায় হায় পর্দায় ঢাকো আগে, কে বলে বলো আর ভাইয়া, বলতে শরম লাগে এই কলি মডার্ন মাইয়া দেখতে কেমন লাগে।
শেষ গজল পরিবেশন করবো আপনাদের সঙ্গে বুড়িমা দিয়ে আমি শেষ করবো। পরবর্তী শিল্পী কণ্ঠ থেকে নিত্য নতুন গজল শুনবেন, শুনুন।
বুঝার গাই ছিল, অনেকে হাতে তালি দিতে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এনারা মনে মনে করছে এনারা এত ভালো কাজ করে বেড়ায় দুনিয়াতে। এই নারীদের বর্তমান সমাজে আচার।